নবনীতার নিঃশব্দ ভালোবাসা, জন্মদিনে জিতুকে শুভেচ্ছা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ছোট পর্দার তারকা Jeetu Kamal ও নবনীতা দাসের সম্পর্ক একসময় ছিল সকলের ঈর্ষণীয়। দুই হাজার উনিশ সালে বিয়ে হয়েছিল, কিন্তু দুই হাজার তেইশে পথচলা আলাদা। জিতু ব্যস্ত চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক ও নতুন প্রজেক্টের জন্য। নবনীতা এখন অভিনয় থেকে দূরে, কিন্তু এই তো কয়েকদিন আগেই জন্মদিনে ভীষণ ব্যস্ত ছিল জিতু, অনুরাগীদের সঙ্গে কেক কেটে উদযাপন করেছে। ঠিক সেই সময় নবনীতার ইনস্টাগ্রাম স্টোরিতে দেখা গেল জিতুর ছবি। শার্ট আর চোখে চশমা সহ ছবি শেয়ার করে অভিনেত্রী লিখলেন, শুভ জন্মদিন। এ এক শব্দের মাধ্যমে বোঝানো হলো ডিভোর্স হলেও ভালোবাসা মরে যায় না। অনুরাগীরা পোস্টটি দেখে আবেগে ভাসছেন। কিছু প্রশ্ন উঠেছে, নবনীতার এই নিঃশব্দ শুভেচ্ছা কি কোনো সংযোগের ইঙ্গিত দিচ্ছে? যদিও জিতু এখনও কোনো প্রতিক্রিয়া দেয়নি, হয়তোবা সামনে দিবে। হয়তোবা জিতুর মনেও এখনও নবনীতার জন্য ভালোবাসা রয়েছে। নবনীতা তো তার ভালোবাসা প্রকাশই করে দিল। তো বন্ধুরা, নবনীতা ও জিতুর সম্পর্ক নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর টেলিপাড়ার সকল তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।